সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। গত লেকচারে আমরা বিভিন্ন রকম কোণ সম্পর্কে জেনেছি, অর্থাৎ সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, এই ধরনের কোণগুলো সম্পর্কে জেনেছি। তারপরে হচ্ছে আমরা সরলরৈখিক কোণ, অর্থাৎ স্ট্রেট সরলরৈখিক কোণ, অর্থাৎ যে কোণের পরিমাপ আমরা 180 ডিগ্রি, সেটা আমরা আজকের লেকচারে দেখব। তো সেই সরলরৈখিক কোণ সম্পর্কে জেনেছি। তো একটা জিনিস আমরা এখনো শিখিনি, সেটা হচ্ছে আমরা কোণকে কিভাবে পরিমাপ করি। কোণকে পরিমাপ করি ব্যাপারটা হচ্ছে কি, যে আমরা যেমন জেনেছি যে ধরা যাক এই যে এই কোণটা, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণটা একটু ছোট। এবার আমি যদি এখন একটা সমকোণ আঁকি, সমকোণটা হচ্ছে একদম সোজাসুজি, এটা হচ্ছে সূক্ষ্মকোণের চেয়ে কিন্তু বড়। আর আমি যদি এখন সমকোণের চেয়েও বড় একটা কোণ আঁকি, তাহলে সেটা হবে স্থূলকোণ, স্থূলকোণটা সমকোণের চেয়েও বড়। আবার এই স্থূলকোণটাকে যদি একদম একটা সরলরৈখিক কোণ, সরল কোণ আমরা আঁকি, তাহলে সেটা হবে এরকম, অর্থাৎ এই পুরোটা হচ্ছে আমার সরল কোণ। তাহলে এই স্থূলকোণের চেয়েও কিন্তু সরল কোণটা বড়। এখন তাহলে এই যে আমরা বিভিন্ন রকম কোণ এবং এদের কোনটা কার চেয়ে বড়, সূক্ষ্মকোণ, সমকোণ, তারপর হচ্ছে স্থূলকোণ, সরল কোণ, এই ব্যাপারগুলো আমরা যখন জানলাম, তাহলে সাথে সাথে একটা প্রশ্ন মনে আসা স্বাভাবিক যে আসলে কোণ কিভাবে পরিমাপ করে। আমরা যখন দৈর্ঘ্য পরিমাপ করি তখন আসলে আমরা কি করি? ধরা যাক এটা আমার একটা লাঠি, এই লাঠিটা যখন আমি পরিমাপ করব তখন আসলে আমি কি করব, একটা স্কেলের পাশে এভাবে লাঠিটাকে বসাই। এই একটা স্কেল, ধরা যাক এটা আমার একটা স্কেল, এই স্কেলটার পাশে আমি লাঠিটা বসাই। আমার এটা ঠিক হয়নি, আচ্ছা যাই হোক, আমি বোঝার সুবিধার্থে বুঝে নিই। ধরে নিচ্ছি যে এটা একটা স্কেল, স্কেল এইভাবে দাগ কাটা থাকে। তারপরে এই লাঠিটা আমরা এই স্কেলের পাশে বসাই, তারপর মেপে দেখি যেটা কত মিটার বা কত সেন্টিমিটার বা কত ইঞ্চি। ধরা যাক এই লাঠিটা আমার, ধরা যাক আমার 5 ইঞ্চি। এখন 5 ইঞ্চি এই লাঠিটার দৈর্ঘ্য, সেটা আমরা স্কেলের পাশে বসে এই লাঠিটার দৈর্ঘ্য মাপলাম। তাহলে এখন কোণ সম্পর্কে, কোণ আমরা কিভাবে পরিমাপ করব, একটু যদি আমরা চিন্তা করি, কোণটা আসলে এভাবে পরিমাপের ধারণাটা আসলে এভাবে আনা যায় যে কতটুকু ঘূর্ণন হলো, অর্থাৎ এই যে এই রেখাটা, এই সরলরেখাটা, এই সরলরেখাটার সাপেক্ষে কতটুকু ঘুরলো, সেই পরিমাপ থেকে কিন্তু আমরা কোণটা পরিমাপ করতে পারি। আমি একটা উদাহরণ দিই। ধরা যাক আমাদের একটা ঘড়ি আছে, আমি এক নিচে আঁকি, ধরা যাক আমার এভাবে আমরা এই চিত্রটা আমি দিলাম, আমরা সরল রেখার দৈর্ঘ্য কিভাবে পরিমাপ করি, অর্থাৎ একটা কাঠির দৈর্ঘ্য আমরা কিভাবে পরিমাপ করব সেটা দিয়ে সেই উদাহরণটা আমি দেখলাম। এটা একটা স্কেল, এটা দিয়ে আমরা স্কেল দিয়ে আমরা দৈর্ঘ্য পরিমাপ করি। এটা মিটার স্কেল হতে পারে, এটা সেন্টিমিটার স্কেল হতে পারে, এটা ইঞ্চি স্কেল হতে পারে, ইঞ্চি স্কেল হতে পারে, বিভিন্ন ধরনের স্কেল হতে পারে বিভিন্ন এককের। এখন কোণ পরিমাপেরও আসলে একক আছে, কিন্তু আমরা স্কেল দিয়ে যেরকম দৈর্ঘ্য মাপি ঠিক তেমনি দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য মাপছি আমরা। আর আমরা কোণ পরিমাপের স্কেল দিয়ে আমরা কোণ কতটুকু সেটা আমরা মাপবো। কোণ পরিমাপের একক হচ্ছে ডিগ্রি। ডিগ্রি জিনিসটা কি সেটা আমি বলার আগে আমি একটু উদাহরণ দিই যে আসলে কোণ পরিমাপের ধারণাটা আসলে কিভাবে আমরা এখানে আনতে পারি। ধরা যাক এই একটা সরলরেখা এবং এইটা ডান দিক বরাবর যেরকম আছে ঠিক সেরকম আমি একই রকম একটা সরলরেখা ডান দিক বরাবরই আঁকলাম। তাহলে এই দুটো সরলরেখার দিক একই। একটু যদি আমি সতর্ক হয়ে বলি, আসলে আমরা শিখেছি আমরা আসলে রশ্মির একটা প্রান্তবিন্দু আছে, একটা প্রারম্ভিক বিন্দু আছে। এই রশ্মিটা ডান দিক বরাবর যাচ্ছে, এই রশ্মিটাও ডান দিক বরাবর একই আগের রশ্মিটার দিকেই একই দিক বরাবর ডান দিক বরাবর যাচ্ছে। আচ্ছা, এখন আমি একটা কাজ করি, এই দুইটা রশ্মিকে একের উপরের উপর স্থাপন করি। ধরা যাক এই রশ্মিটার উপর আমি এই রশ্মিটা স্থাপন করলাম, তাহলে আমার কি দাঁড়ালো? আমি একটু কালারটা চেঞ্জ করি তাহলে একটু বুঝতে সুবিধা হবে। আমরা যেটা করলাম যে দুইটা রশ্মি একে অপরের উপর স্থাপন করলাম। আচ্ছা, ভালো কথা। এবার আমি যেটা করব সেটা হচ্ছে লাল কালারের রশ্মিটাকে একটু উপরের দিকে ঘড়ির মতো করে ঘোরাবো। কিরকম? ঘড়ির কাঁটা যেরকম ঘুরে, আমরা জানি এটা যদি আমার ঘড়ি হয়, এটাকে এখানে 12টা বাজে, এখানে 6টা বাজে, এখানে 9টা বাজে, এখানে 3টা বাজে। এখানে আরো কয়টা দাগ থাকে, এখানে আরো কয়টা দাগ থাকে, এখানে আরো কয়টা দাগ থাকে, এখানে দাগ থাকে। তো এখানে আমার ঘন্টা কাটা মিনিটের কাটা থাকে। তো এই কাঁটাগুলো যেরকম ঘুরে, আমি চিন্তা করি যে এই এখানেও এই রশ্মিটাকে আমরা একটা একটার উপর একটাকে স্থির রেখে আরেকটাকে, ধরা যাক আমি কালোটাকে স্থির রাখছি আর লালটাকে কালোটার সাপেক্ষে ঘোরাচ্ছি। তাহলে ঘোরালে কি হয়, প্রথমে একটুখানি ঘুরালাম আমি, এবার কালোটা প্রথমে আঁকি, ধরা যাক এই কালোটা, এটা আমি আঁকলাম এটা। এবার আমি আমার লালটাকে একটু করে ঘুরিয়ে এখানে আনলাম, তাহলে কি হলো, একটুখানি ঘুরলো না? এবার আমি আরেকটু ঘুরাই, আমার এটা কালো কালির হবে, ধরা যাক এটা কালো কালির রশ্মিটা। এবার আমি এটাকে আরেকটু ঘুরিয়ে, বাঁকা হয়ে গেল, ধরা যাক এখানে আনলাম। তাহলে এখান থেকে আমি আরেকটু ঘুরিয়ে আরেকটু বেশি ঘুরালাম, তাহলে কতটুকু বেশি ঘুরালাম কতটুকু কম ঘুরালাম সেই পরিমাপটাই আসলে কোণের পরিমাপ। তো যেটা আমি বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে একটা সরল রেখা আরেকটা সরল রেখা যখন ছেদ করে, অর্থাৎ আমি আঁকাটা একটু সুন্দর করে করি, আমি কালো কালি দিয়ে আঁকতে হবে এটা। আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে আমরা কোণ পরিমাপ বলতে আসলে কি বোঝাচ্ছি, ধরা যাক একটা সরল রেখা, এটা একটা সরল রেখা বা রশ্মি যাই বলি, তো রশ্মিটার সাপেক্ষে একটা রশ্মি ঘুরছে, বিভিন্ন কোণে ঘুরছে, বিভিন্ন এবং বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন করছে। এটা সরলরৈখিক কোণ হবে, সরল কোণ হবে, এবং সরল কোণ তৈরি করে সে আরো ঘুরতে পারে, বিভিন্ন কোণে সে ঘুরতে পারে। আমরা এই কোণ পরিমাপ যে করব, আমরা আসলে এই ঘূর্ণনটাই আসলে পরিমাপ করব, সে কতটুকু। যেটা হয় যে খালি হাতে আঁকতে গেলে একটু কষ্টই হয়। এভাবে বিভিন্ন কোণে সে ঘুরে ঘুরে বিভিন্ন অবস্থানে আসতে পারে, ঠিক যেমনটা ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে বিভিন্ন অবস্থানে যায়।
তো এটা হচ্ছে ঘড়ির কাঁটা, আমি একই সঙ্গে বিভিন্ন অবস্থানের কাঁটাটা এঁকেছি। তো এটাকে আমরা এটার মতো করে তুলনা করতে পারি। এখন কতটুকু ঘুরলো সেই পরিমাণটাই আসলে কোণের পরিমাণ। এটা ঘুরে প্রথমে এই অবস্থায় যাবে, তারপরে এই অবস্থায় আসলো, তারপরে এই অবস্থায় আসলো, তারপরে আরো ঘুরে এই অবস্থায় আসলো, তারপর আরো ঘুরে সে এই অবস্থায় আসলো, এবং বিভিন্ন অবস্থানের কতটুকু ঘুরলো সেই পরিমাণটা আমরা বের করতে পারি। তো এই যে আমরা বের করব সেটাই আসলে কোণের পরিমাপ। তো আজকের লেকচারে আমি এই কোণের পরিমাপ সম্পর্কে ধারণা দিলাম। তো আমরা কোণের পরিমাপের একক এবং কিভাবে কোণ পরিমাপ করি সেই বিষয়টা নিয়ে পরবর্তী লেকচারে আমি বলছি। ধন্যবাদ সবাইকে।